অপেক্ষা করুন, আজকে ধামাকা একটা রেট দেবো এই ইন্ডিয়ান জুতার। এখান থেকে কার্টুনে কার্টুনে কার্টুনে
এমন রেট দিমু, এত কমে দিমু যেটা ভাই আপনি বিশ্বাস করতে পারবেন না মিজান ভাই।
ইন্ডিয়ান জুতা।
ইন্ডিয়ান জুতা ভাই, ইন্ডিয়ান জুতা।
আপনার পিছনে কি এগুলা ভাই?
হ্যাঁ, যত মাল দেখতাছেন ভাই এটা হলো সব ইন্ডিয়ান জুতা। এটা 64টা জেলার মধ্যে ভাই আমরা প্রত্যেকটা জেলায় ভাই সেল দিয়ে থাকি। আমাদের থেকে নিয়ে মানুষও হোলসেল দিয়ে থাকে ভাই, সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে আর নিশ্চয়ই আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে, কোনো সমস্যা হবে না।
পাইকারি দিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা দর্শক বন্ধু, 180 টাকা দিবে, আপনি এই কালারটা নিতে পারবেন। এই একটা মডেল আছে, এই জুতাটাও নিতে পারবেন মাত্র কত?
180 টাকা,
180 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই জুতারও ইনটেক জুতা মাস্টার কার্টুন পেয়ে যাবেন কত? 180 টাকা।
80 টাকা। মাস্টার কার্টুন ভাই কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দেওয়া বলতে পারবো। মাস্টার কার্টুন মাত্র 150 টাকা করে দিচ্ছি। যা যান আরো 10 টাকা কম ভাই, 140 টাকা, 140 টাকা ভাই মাস্টার কার্টুন।
কি কন আপনি?
এই যে 140 টাকা মাস্টার কার্টুন ভাই, 100 টাকা ইন্ডিয়ান জুতা একদম 140 টাকা, 140 টাকা।
140 টাকা করে এই মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান এই জুতাটা কত পাবে? একদম 140 টাকা। আর একটা মডেল দেখা যাচ্ছে,
এগুলো হচ্ছে, এগুলো যত মাল আছে এগুলো দেওয়া যাবে। এগুলো সাইজ বাই সাইজ আছে, কালারিং আছে, কিন্তু এটা কার সাইজ হবে, হাজার হাজার মাল দিতে পারবো।
কার সাইজ হবে না? তাই কত করে এগুলা মাস্টার কার্টুন সহকারে?
হ্যাঁ, এটাও 130 টাকা করে মাস্টার।
কি আছে দেখি, আমার বন্ধুরা দেখুক না। ওয়াও, সব কালেকশন ওনাদের দেখতে সুবিধা হবে।
এগুলো সব কালেকশন ভাই, যত মাল দেখ।
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা মাস্টার কার্টুন সহকারে। এই জুতাটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে 180 টাকা করে। কালেকশন নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 180 টাকা। এই ভাইয়াদের এখানে পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। প্রিয় দর্শক, আজকে ইন্ডিয়ান জুতা বাগা লাগামো, বাগা। কি ভাই, সত্যি নাকি?
আসসালামু আলাইকুম ভাই, অবশ্যই বাগা লাগাবো আজকে ভাই, পুরো তোলপাড় করে দিমু ভাই।
সত্যি ভাই,
সত্যি ভাই, আজকে এমন রেট দিমু, এত কমে দিমু যেটা ভাই আপনি বিশ্বাস করতে পারবেন না মিজান ভাই।
ইন্ডিয়ান জুতা?
ইন্ডিয়ান জুতা ভাই, ইন্ডিয়ান জুতা।
আপনার পিছনে কি এগুলা ভাই?
হ্যাঁ, যত মাল দেখতাছেন ভাই এটা হলো সব ইন্ডিয়ান জুতা। এটা 64টা জেলার মধ্যে ভাই আমরা প্রত্যেকটা জেলায় ভাই সেল দিয়ে থাকি। আমাদের থেকে নিয়ে মানুষও হোলসেল দিয়ে থাকে ভাই, সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে। আর নিশ্চয়ই আপনার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে, কোনো সমস্যা হবে না।
পাইকারি দিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা দর্শক বন্ধু, এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন। ভাইয়া আমাকে বলছেন যে এমন একটা রেট দিব মাথা নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
পুরা মাথা নষ্ট ভাই, আজকে যে রেটটা দিব ভাই আপনি পুরাই অবাক হয়ে যাবেন গা ভাই।
কোনো মার্কেট আপনি পারবেন না
কোনো ইয়ে না ভাই, সবার থেকে ভাই কম রেটে আমরা ভাই মাল দিচ্ছি একমাত্র এই ইন্ডিয়ান মাল ভাই, একমাত্র আমার গোডাউনে ভাই এ মাল আছে, আমরা এই কম দামে দিয়া থাকি।
এই ইন্ডিয়ান জুতাগুলা। দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু যে রেটটা দিবে মাথা নষ্ট হয়ে যাবে। এত কালার, এত ডিজাইন, এত মডেল ভাইয়ার এখানে। এখান থেকে আমি যতদিন ধরে ভিডিও তৈরি করতেছি ইন্ডিয়ান জুতার ভিডিও, আজকের মতো ভিডিও হবে না আমার মনে হয়, তাই না ভাইয়া?
অবশ্যই ভাই মিজান ভাই, অবশ্যই না,
হবে না। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে আসলে কালেকশন দেখছি চারিপাশে, তো আপনি এখানে কালেকশন করে শেষ নাই, আপনারা তো এখানে সারা বাংলাদেশে পাইকারিতে বিক্রি করেন।
অবশ্যই ভাই।
আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করে থাকে।
পাইকারি দিতে পারবে, এমনকি পাইকারি একটু পরে জানতেই পারবেন ভাই কি রেট দিতাছি ভাই, মিজান ভাই কি রেট দিতাছি ভাই।
কি রেট দিতেছে? আচ্ছা দর্শক বন্ধু, আপনারা অপেক্ষা করুন, আপনারা অপেক্ষা করুন, আজকে ধামাকা একটা রেট দেবো এই ইন্ডিয়ান জুতায়।
অবশ্যই এই মডেল আমি এত মডেল ভাই আমি আপনাদের দেখা বুঝাতে পারবো না। হ্যাঁ নিয়ে আছে ভাই 50টা মডেলের উপরে আছে ভাই, 50টা মডেলের উপরে আছে ভাই।
50টা মডেল আছে,
শীতের মাল আছে, গরমের মাল আছে, সব মাল আছে ভাই, হ্যাঁ সব মাল আজকে ভাই দেখালাম ভাই।
সব মাল আজকে দেখাবেন ভাই। আচ্ছা দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার সামনে কালেকশন গুলা, আপনাদেরকে কালেকশন গুলা দেখবেন। এবং
আর এখানে ভাই আঙ্গো আরো গোডাউন আছে ভাই, আরো 3টা গোডাউন আছে ভাই, আরো 3টা ভাই, খালি একটা ভিডিও করতেছেন ভাই, আরো 3টা গোডাউন আছে ভাই।
আরো 3টা গোডাউন, কি বলেন? তার মানে ওখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ মাল আছে ভাই, আসলে বুঝতে পারবো ভাই।
এটা কি ঈদের অফার দিচ্ছেন নাকি?
ঈদের অফার দিতেছি সবসময় ভাই, আমরা যেই মালগুলা বেচি সবসময় অফার দিই ভাই, আমরা সবসময় অফার দিই ভাই।
অফার দিয়ে দেন। আচ্ছা যাই হোক, তো আমার কাস্টমাররা অপেক্ষা আছে এই জায়গার লোকেশনটা জানার জন্য এবং কোনটার কত টাকা প্রাইস ওইটাও জানার জন্য।
হ্যাঁ অবশ্যই। যদি যাত্রাবাড়ি থেকে আসতে চায় তাহলে যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড় এসে ধোলাইপাড় 3 রাস্তার মোচর আছে, এখানে এসে ফোন দিলেই হবে।
যাত্রাবাড়ি ধোলাইপাড় আচ্ছা ফোন দিলেই চলবে।
হ্যাঁ, আর যারা না আসবে আমাদেরকে বলবে যে ভাই আমার এই স্যাম্পল পছন্দ হয়েছে, আমরা তাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব সারা 64টা জেলার মধ্যে।
আর যারা না আসবে তারা সারা বাংলাদেশে।
আজকে ধামাকা অফার ভাই, আজকে ভাই আপনার জন্য আজকে ধামাকা অফার দিব ভাই, আপনার জন্য, আপনার মুখের দিকে তাকায় ভাই অফারটা দিব আমি।
এটা জানার জন্য সত্যি। আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু আজকে আমাদেরকে অফার দিবে। তা আমরা এই যে কার্টুনের মাঝে দেখা যাচ্ছে এগুলো কি সব জুতা
হ্যাঁ সব ভাই যা দেখতাছেন এগুলো সব হচ্ছে মাস্টার কার্টুন মাল, সব master carton, size by size আছে।
মাস্টার কার্টুন মাল? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা এটার মাঝে তো এই একটা মডেল আছে না?
হ্যাঁ, এগুলো সব ইনটেক মাল।
আচ্ছা এটা কি ইনটেক? এই যে একদম ফ্রেশ
হ্যাঁ এগুলো সব ইনটেক মাল, এগুলো হচ্ছে master carton, size by size আছে, এগুলো সব সাইজ আছে।
master carton সহকারে। আচ্ছা এটা একটু খোলেন, একটু নিচে রাখেন, নিচে রাখেন, আপনি অনেক লম্বা মানুষ, একটু নিচে রাখেন।
হ্যাঁ অবশ্যই। <laughs> এগুলো এই যে, হ্যাঁ
আচ্ছা এই হলো কালেকশন। আচ্ছা এইটা এগুলার রেটটা আপনি কত করে দিচ্ছেন ভাই একটু বলেন?
এগুলো আমি 200 টাকা দেই, কিন্তু আপনার জন্য ভাই 10 টাকা কম, জান আরো 10 টাকা কম, 180 টাকা একদম, 180 টাকা ভাই আপনার জন্য ভাই, 180 টাকা।
180 টাকা। নাম বলতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে আসছি,
মিজান ভাই ইউটিউবে আইসে রেখা আমি 180 টাকা করে দিব ভাই, এই দামে ভাই কোথাও পাইবেন না আপনি, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ভাই, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ।
কোথাও পাওয়া যাবে না। 180 টাকা। আচ্ছা দর্শক বন্ধু, 180 টাকা দিবে, আপনি এই কালারটা নিতে পারবেন। এই একটা মডেল আছে, এই জুতাটাও নিতে পারবেন মাত্র কত?
180 টাকা,
180 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই জুতারও ইনটেক জুতা মাস্টার কার্টুন পেয়ে যাবেন কত? 180 টাকা, ধামাকা অফার।
80 টাকা ধামাকা অফার ভাই, 180 টাকা।
তারপরে এখানে কালেকশনের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে জুতাটা দেখেন, এইভাবেই তো পাবে তাই না কাস্টমারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাস্টার কার্টুন, এখানে যা যত রয়েছে মাস্টার কার্টুন রয়েছে।
মাস্টার কার্টুন এইভাবে পেয়ে যাবেন মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা করে এই কালেকশন গুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা তারপরে আমি একটু দেখি, এই কালেকশনটাও নিতে পারবেন 180 টাকা করে। আচ্ছা এখানে তো কালেকশন আছে, একটা দুই একটা একটু দেখেন, দুই একটা আমাদেরকে একটু দেখেন কি আছে, এটা কি আছে দেখি, আমার বন্ধুরা দেখুক না।
হ্যাঁ ভাই, এগুলো সব কালেকশন ভাই, এগুলো সব কালেকশন, এই
ওয়াও, সব কালেকশন 180 করে, 180 করে, মানে 200 করে বেচেন আপনারা।
এগুলো সব কালেকশন ভাই, যত মাল দেখতাছেন সব কালেকশন ভাই, সব কালেকশন আপনার জন্য আজকে ভাই, সব 180 টাকা, সব 100, 200 করে ভাই বেচছি, সব 180 টাকা আজকের জন্য ভাই, আপনার জন্য মিজান ভাই আসছে দেখা 180 টাকা।
আচ্ছা আমার জন্য 180 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে এই আর একটা মডেল দেন, এই মডেলটাও পেয়ে যাবেন 180 টাকা।
আরো আছে ভাই, আরো অনেক কালেকশন আছে, এত হিউজ পরিমাণ ভাই কালেকশন দেখাতে,
অসংখ্য 3-4 ঘন্টা সময় লাগবে, তারপর চেষ্টা করবো আপনাদেরকে কিছু দেখানোর জন্য।
হিউজ পরিমাণ ভাই কালেকশন আজকে, আজকে সব কালেকশন দেখাবো ভাই,
হিউজ পরিমাণ কালেকশন আছে, এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে ইনটেক এবং মাস্টার কার্টুন এই জুতাগুলা পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে।
সব কালেকশন দেখাবো ভাই, সব কালেকশন।
ভাইয়া আপনি তো খুললে মনে হয় যে সারাদিনই শেষ হবে না,
সার ভাই হেনে মাল অনেক মাল ভাই, আমি হরণ হয়ে গেছি ভাই।
অনেক মাল আছে। আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে। এইটা এই যে কার্টুন, এই মডেল, এই ডিজাইন এভাবে পেয়ে যাবেন 180 টাকা করে। আমরা একটু নিচে চলে যাই। এখানে যে আপনার দোকানের টোটালি কালেকশন এখানে আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কালেকশন গুলা এখান থেকে আপনারা দর্শক বন্ধু আপনারা একটু স্যাম্পল গুলা দেখেন, আপনারা স্যাম্পল গুলা দেখেন ইনটেক মানে মাস্টার কার্টুন সহকারে এই জুতাগুলো পেয়ে যাবেন কত?
180 টাকা মিজান ভাইয়ের জন্য, 180 টাকা,
180 টাকা করে। এইভাবে দেখেন বক্স সহকারে আপনারা পেয়ে যাবেন আপনাদের এলাকায়, আপনাদের বিভাগে, আপনাদের দোকানে এইভাবে কার্টুন গুলা চলে যাবে, পেয়ে যাবেন। এখান থেকে যতগুলা জুতা নেবেন পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে।
180 টাকা।
অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। একটু কাছে যেয়ে ভাইয়াদেরকে একটু দেখাই, তখন ওনারা আসলে ওনাদের দেখতে সুবিধা হবে। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা মাস্টার কার্টুন সহকারে। আচ্ছা, তারপরে এই জুতাটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে মাত্র 180 টাকা। আচ্ছা, তারপরে এই জুতাটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে 180 টাকা। তারপরে এই জুতাটা পেয়ে যাবেন মাস্টার কার্টুন সহকারে 180 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 180 টাকা। 180 টাকা করে বেচে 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 এখান থেকে নিবেন। এখান থেকে জুতা নিতে পারেন মাত্র 180 টাকা করে। আমি স্যাম্পল গুলো দেখাচ্ছি দর্শক বন্ধু, তার স্যাম্পল যদি না দেখায় আপনি বুঝবেন কিভাবে যে ওনার এখানে কি আছে, কোনটা নিতে চান।
হ্যাঁ
আচ্ছা, আপনারা যারা আসলে নিতে চান যদি স্ক্রিনশট দেন তাও ভাইদের কাছে পাঠাইতে পারবেন যে আমাকে এইটা দেন, আমাকে ওইটা দেন, ওই ডজন দেন, এইভাবে নিতে পারবেন 180 টাকা করে।
হ্যাঁ, এভেলেবেল সব মাল সাইজ দেওয়া যাবে, সব সাইজ দেওয়া যাবে।
অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আমি একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। এই ইন্ডিয়ান এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে, মাস্টার কার্টুন সহকারে পাবেন। তারপরে এই জুতাগুলা ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 180 টাকা। এইরকম হাজার হাজার মডেলের জুতা আছে ভাইয়াদের এখানে, পেয়ে যাবেন মাত্র 180 টাকা করে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
এটা এগুলো হচ্ছে ভাই শীতের মাল, শীতের মাল।
জি, শীতের মাল একটু দেখি, শীতের মাল
এইটার ভাই দামটা শুনলে তো ভাই আপনি কি কমু ভাই, আপনি তো অবাক হয়ে যাবেন গা।
কি কন ভাই,
মাস্টার কার্টুন ভাই কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ দেওয়া বলতে পারবো। মাস্টার কার্টুন মাত্র 150 টাকা করে বিচি, যা যান আরো 10 টাকা কম ভাই, 140 টাকা, 140 টাকা ভাই মাস্টার কার্টুন।
কি কন আপনি?
এই যে 140 টাকা মাস্টার কার্টুন ভাই, 140 টাকা মাস্টার কার্টুন।
140 টাকা করে এই মাস্টার কার্টুন সহকারে? কি কন ভাই, এটা কি চাইনিজ না ইন্ডিয়ান?
হ্যাঁ না, এটি হলো পিও মাল, এটি সব ইন্ডিয়ান মাল, এটি সব ইন্ডিয়ান মাল, এটি সব ইন্ডিয়ান মাল।
পিও মাল দেখেন, মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 140 টাকা।
হ্যাঁ কালার আছে, কালার এভেলেবেল আছে।
এরকম অসংখ্য কালার আছে ভাই, আর কয়টা কালার এটার মাঝে?
কালার হচ্ছে দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার আছে।
এই দুইটা কালার আছে। ইনটেক মাস্টার কার্টুন সহকারে ইন্ডিয়ান এই জুতাটা কত পাবে?
ইনটেক মাস্টার কার্টুন যদি চান ইন্ডিয়ান জুতা একদম 140 টাকা, 140 টাকা।
একদম 140 টাকা। দর্শক বন্ধু 140 টাকা করে নিতে পারবেন, বক্স বক্স করে নিবেন এখানে। আচ্ছা, এখানে আর একটা মডেল দেখা যাচ্ছে ভাইয়া, এই যে আর একটা মডেল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলো যত মাল আছে এগুলো দেওয়া যাবে, এগুলো সাইজ বাই সাইজ আছে, কালারিং আছে, কিন্তু এটা কার সাইজ হবে, হাজার হাজার মাল দিতে পারবো।
কার সাইজ হবে না? তাই কত করে এগুলা?
হ্যাঁ, এটাও 130 টাকা করে।
মাস্টার কার্টুন সহকারে,
মাস্টার কার্টুন না, এটা হচ্ছে খোলা মাল, কিন্তু মাল ফ্রেশ, একেবারে মাল ফ্রেশ।
মাল ফ্রেশ। আচ্ছা একটু দেখাই দর্শক বন্ধু, এই যে দেখেন একদম ফ্রেশ মাল। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা।
এগুলো যদি 2000 মালও চায় আমরা দিতে পারবো, 2000 মালও দিতে পারবো।
মানে 2000 জোড়া চাইলেও আপনি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, এখানে কালেকশনের কোনো অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, আপনারা আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যাত্রাবাড়ি ধোলাইপাড়
যদি যাত্রাবাড়ি থেকে আসতে চায় তাহলে যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড় এসে, ধোলাইপাড় 3 রাস্তার মোচর আছে, এখানে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা ফোন দিলেই চলবে।
হ্যাঁ, আর যারা না আসবে আমাদেরকে বলবে যে ভাই আমার এই স্যাম্পল পছন্দ হয়েছে, আমরা তাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব সারা 64টা জেলার মধ্যে।
আর যারা না আসবে তারা সারা বাংলাদেশে আপনার কাছ থেকে হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করবে, তাতে তাদের জন্য আরো সুযোগ সুবিধা ভালো হইলো।
হোলসেল দিতে পারবে, কোনো সমস্যা নাই, আরো সুযোগ সুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, যারা হোলসেল নিয়ে হোলসেলের ব্যবসা করতে চান এবং যারা খুচরা বিক্রি করতে চান, আপনাদের জন্য এই টোটালি ভিডিওটি হেল্পফুল হবে। এখানে।